কোথায় নাকি, তো কোথায় ভাই লাগাতে হবে গ্যাসের ক্যানটা? এইখানে লাগাতে হবে, একটু পেছাও, এইখানে করে লাগাও গ্যাসের ক্যান. আমাদের এসকেপ হয়ে গেল ভাই।
ও ভাই ভোট এসকে ফাইনাল হয়ে গেল ভাই, ভাই ভাই Siren Head.
বন্ধুরা তোমরা বুঝতে পারছো ভাই, আমি একটা জঙ্গলে ভাই ক্যাম্পিং করতে এসে ভাই ফেসে গেছি। এখানে দেখতে পাচ্ছ আমাদের ক্যাম্পিং, আর যত সব আমাদের বন্ধু বা বান্ধবীরা ছিল সব মেরে দিয়েছে ভাই। একটা বড় দানব সাইরেন হেডে ভাই সব ভাইকে খেয়ে মেরে ফেলেছে ভাই। এখন আমি একাই বেঁচে ভাই জঙ্গলে। দেখো কত আধার, কত ভয়ানক ভাই, আমাদেরকে এখান থেকে পালাতে হবে যত তাড়াতাড়ি হোক।
আর গাইস এখান থেকে পালাতে তোমরা দেখতে পাচ্ছ রক্ত পড়তে তো পড়ে ভাই আমাদের সব বন্ধু থেকে মেরে ফেলেছে। আর এখানে আমরা একা, সেটাই ভয়ের কারণ ভাই। আমরা ওইদিকে বেঁচে গেছি, আমরা ওই সাইডে গেছিলাম ভাই খাবারের খোঁজে। চলো ভাই চলো, এখান থেকে আমাদের পালাতে হবে, কারোর সাহায্য পাই কি দেখা। ওই তো ওখানে কি দেখাচ্ছে ভাই, ওখানে আমাদের লাগছে ওয়াচ টাওয়ার আছে।
হ্যাঁ ভাই ওখানে যেতে বলছে আমাদের। আর ভাই ফটাফট চলো ওখানে, ওখানে মেলা কিছু পেতে পারি ভাই আমরা। বোটের এটা মানে আমরা এসকেপ করতে হবে ভাই, বোটের এসকেপ ভাই, বোট দিয়ে পালাতে হবে ভাই। আর সাইরেন ও সামনে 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 সামনে, ও দেখো ভাই যাচ্ছে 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 ভাই, Siren Head যাচ্ছে ভাই, ডেঞ্জারাস হেড ভাই Siren Head. তো যেতে দাও যেতে দাও ভাই, আমাদের গুলি মুলি সব কিছু নিতে হবে, নাহলে ভাই মেরেই দিবে। ও দেখো ভাই সাইরেন হেডকে, ওরে ওরে ভাই বিশাল সেন্সিটিভিটি গেমের মধ্যে। চলো ফটাফট, Siren Head দেখে নিল নাকি না কি ভাই? ভাই ফটাফট চলো ফটাফট চলো, উপরের দিকে কিছু হতে পারবে না তাহলে আমাদের Siren Head. তো চলো ভাই ঘরের দিকে, ঘরে কি কি পাচ্ছি দেখে নি।
হ্যাঁ গাইস চলো আমরা এখানে রেডিও টাওয়ারে চলে এসেছি ভাই। রেডিও টাওয়ারে ও এখানে ভাই লাইট নেই, তো আমাদেরকে এখানে অন করতে হবে। চলো আমরা অন্য রুমে যাবো আমরা। তারপর এখানে কি আছে, চাবি এটা নিতে পারবো না, পরে নিতে পারবো। ও এখানে একটা গুলি দিয়েছে গাইজ সাইরেন হেডকে টপকানোর জন্য। তো ভাই ওয়াচ টাওয়ারের লোককে তো মার্ডার করে ফেলেছে, মেরে দিয়েছে Siren Head.
হ্যাঁ ভাই চলো ফটাফট চলো আমরা চলে যাবো ভাই। Siren Head ভাই যেখানে সেখানে থাকতে পারে ভাই, আওয়াজও আসছে ভাই। কত বড় দানব তোমরা দেখলা ভাই, কোথা থেকে এসে ভাই মেরে দেবে তার নাই ঠিক। ফটাফট চলো ভাই, কোন ধারে যেতে বলছে সেই ধারে চলো আমরা ফটাফট। ওই দেখো সামনের দিকে যেতে বলছে, যে ধারে Siren Head গেলছে ভাই, তো সামনের দিকে Siren Head থাকতে পারে ভাই। চলো ভাই গুলিটা হাতে নিয়ে নিয়ে দিয়ে দৌড়তে দৌড়তে চলে যাই। যখনই ভাই আসবে তখনই ভাই ফটকো। ও দেখো ভাই, ও দেখো, ও দেখো, ও দেখো, ওই দেখো ভাই ওই ধারে গেল কোথায়, ও দেখো যাচ্ছে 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 ভাই। চলো ভাই ফটাফট আমরা সামনের দিকে চলে যাই।
হ্যাঁ গাইজ চলো পরে আমরা এই রুমে চলে যাই। ভাই সব অনেক ভয় লাগছে ভাই, চলো লাইটটা চলো এখান থেকে। ও এখান থেকে সুইচটা অন করতে হবে, এই তো অন করে দাও গাইজ। ভাই অনেক সেন্সিটিভ ভাই, চলো অন করে দাও। লাস্ট লাইট চলে এসেছে গাইজ, আর কোনো চিন্তার ব্যাপার নেই। এখানে তো আমরা বোট নিয়ে পালাতে বোটের জিনিসপাতি পেয়ে গেলাম। চলো আমরা গাইজ বোটের দিকে যাই, তার আগে দেখতে হবে Siren Head কোথাও আছে না আছে। চলো আমরা গুড়িটা নাও, গুড়িটা নাও গাইজ, গুড়িটা আমরা ধরে রাখি, তাহলে কোনো চিন্তার ব্যাপার নেই। Siren Head মনে হয় নাই। চলো এখানে এখন পালিয়ে যাই আমরা।
ভাই এখন ফটাফট ভাই পালিয়ে যাবো ভাই। এখানে ভাই বোটের কাছে দিয়ে ভাই আমাদেরকে লাগাতে হবে ভাই, এইখানে লাগাতে হবে হ্যান্ডেলটা। তো ফটাফট এখানে কোথায় বেশ লাগবে, লাগিয়ে দাও ভাই, লাগিয়ে দিলাম। লাস্ট আর একটা চাবিটা লাগবে, তোমরা বুঝতে পারছো ভাই কোথা থেকে আনতে হবে। ফটাফট চলো ভাই, চাবিটা তোমাদের দেখাইছিলাম ভাই উপরের দিকে, ওই চাবিটা ভাই লাগবে। লাগার পর আমাদের পেট্রোল লাগবে, তাহলে ভাই এসকেপ হয়ে যাবে ভাই। ফটাফট চলো ভাই। আর সাইরেন ভাই যেখানে সেখানে থাকতে পারে, যখন তখন এসে মেরে দিতে পারে ভাই। কোথায় ভাই Siren Head আছে ভাই দেখতে হবে আমাদের, দেখে শুনে যেতে হবে ভাই। সামনের দিকে আমাদের টিপি টাওয়ারের দিকে ভাই লোকেশন দেখাচ্ছে ভাই, ওখানে যেতে হবে আমাদের। দিয়ে ভাই ওই মানে চাবিটা নিয়ে আসতে হবে ফটাফট টিপি টাওয়ারে। আর যখন তখন ভাই Siren Head থাকতে পারে আশেপাশের দিকে, না আমাদেরকে মেরে দিতে পারে ভাই। তো রিক্স ভাই দেখে শুনে যেতে হবে ভাই আমাদের ওপরের দিকে, কখন ভাই Siren Head এসে মেরে দেবে। চলো চাবিটা ফটাফট নিয়ে এসে ভাই। এখন দেখো সব চারিধারে লাইট মাইট সব চলে এসছে, মানে ঘরে ঘরে লাইট এসছে ভাই, চারিধারে না। তো ফটাফট চাবিটা নিয়ে নাও, নিচের দিকে চলো ভাই।
আগে চলো আমরা চাবি পেয়ে গেছি গাইস, ফাইনালি চাবি পেয়ে গেছি। এখন আমাদের শুধু পালানোর সময় ভাই। Siren Head কোথায়? ওই তো Siren Head দেখতে পাচ্ছি আমি গাইস, ওই তো ওই সাইডে গেল, ওই সাইডে গেল। যেদিকে যাওয়ার কথা ভাই সেদিকে যাচ্ছে Siren Head. ভাই কী করবো সেটা ভাবছি আমরা। Siren Head তো এদিকে গেলছে মনে হয়। চলো আমরা ধীরে সুস্থে আমরা এদিক দিয়ে ঘুরে ঘুরে যাবো ভাই। স্যার দেখতে জানেন না, ওই তো Siren Head তোমরা দেখতে পাচ্ছ, ওই দেখো যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, পালা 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 পালা।
হ্যাঁ ভাই ফটাফট পালিয়ে চলো ভাই, ইসের দিকে যেতে হবে, দিয়ে আমাদের চাবিটা লাগিয়ে দিতে হবে। তারপর ভাই গ্যাসোলিন ক্যানটা এনে ভাই আমাদের হয়ে যাবে ভাই। তো ফটাফট চলো ভাই, সামনের দিকে দেখতে পাচ্ছ তো নৌকা আমাদের, ফটাফট সামনের দিকে লাগিয়ে দেবো ভাই। কই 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 আমাদের চাবির জায়গাটা কই? এইখানে ভাই চাবির জায়গাটা ছিল বেশ। ফটো মোবাইলে বিশাল সেন্সিটিভ ভাই, মোবাইলে তো না বলতে গেলে গেমের। তো চলো ভাই সামনের দিকে দেখাচ্ছে আমাদের গ্যাসোলিন can location. তো ওইদিকে যে আমাদের লোকেশনটা মানে গ্যাসোলিনটা নিয়ে আসতে হবে আমাদের, পেট্রোল ক্যাং না গ্যাসোলিন ক্যাং না কি যে বলছে ভাই। চলো ভাই যাই হোক আমাদের নিয়ে আসতে হবে, নাহলে হবে না ভাই। তো ফটো চলো সামনের দিকে, কাছেই ছিল ভাই ঘরটা, বেশি দূরে ছিল না। তো ওই কোনায় দেখতে পাচ্ছ তোমরা, হ্যাঁ এটা নিয়ে নাও। আর ফটাফট আমাদের ভরে দিলেই বাস কাজ হয়ে যাবে ভাই। আর দেখে শুনে কাজ করতে হবে, যখন তখন ভাই সাইরেনেরটা এই আশেপাশে থাকতে পারে। আর আমাদের কাছে গুলিও আছে, কোনো চিন্তার ব্যাপার নেই ভাই, মেরে দেবো পুরো পালিয়ে যাবে ভাই, মারা মাত্র পালিয়ে যাবে ভাই। গেমের মধ্যে আবার মরেই না ভাই, কোথায় বেশ আছে ভাই তার নাই ঠিক। চলো ফটো আমাদের গ্যাসোলিন ক্যানটা ভরে নিতে হবে, তারপর ভাই দেখবো Siren Head কি কোথায় নাকি। তো কোথায় ভাই লাগাতে হবে গ্যাসোলিন ক্যানটা, এইখানে লাগাতে হবে, একটু পেছাও, এইখানে করে লাগাও গ্যাসোলিন can. আমাদের এসকেপ হয়ে গেল ভাই।
ও ভাই ভোটেসকে ফাইনাল হয়ে গেল ভাই, ভাই ভাই Siren Head ভাই স্যার। চলো পালাও, এখন আমরা ফাইনালে পালিয়ে গেলাম গাইস। তো গেমটা এখানে the end হয়ে গেছে।
হ্যাঁ ভাই গেমটা এখানেই the end হয়ে গেছে ভাই। আর সাইরেনের মুখ দেখতে থাকলো ভাই, কিছু করতে পারলো না। তো গাইস এরকম এরকম আরও ভিডিও চাইলে তোমরা লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করে দেও। আর কি গেম খেলবো সেটা কমেন্টে বলে দাও, আর এটা কীরকম লাগলো সেটাও বলে দাও ভাই, কোন পার্টটা ভালো লাগলো। তো গাইস আবার আমরা সববারকার মতো বলতে আছি bye bye.
Bye Bye.